আপনি কি বারবার আপনার লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যাচ্ছেন? মন কি স্থির থাকছে না? স্বামী বিবেকানন্দ বলেছিলেন, একটি ধারণা বা আইডিয়া নাও, সেই আইডিয়াটাকেই তোমার জীবন বানিয়ে ফেলো। সেটি নিয়েই চিন্তা করো, সেটি নিয়েই স্বপ্ন দেখো এবং সেই আইডিয়াটার ওপর ভিত্তি করে বেঁচে থাকো। তোমার মস্তিষ্ক, পেশি, রক্তশিরা, শরীরের প্রতিটি অঙ্গকে সেই একটি চিন্তায় ভরিয়ে দাও আর অন্য সব চিন্তা মাথা থেকে বের করে দাও। মনে রেখো, এটাই সাফল্যের একমাত্র পথ। তাই আজই স্থির করো, তোমার লক্ষ্য আর থামবে না যতক্ষণ না তুমি সেখানে পৌঁছাচ্ছ। আমরা যখন নিজেদের দুর্বল ভাবতে শুরু করি এবং বাইরের পরিস্থিতির ওপর খুব বেশি নির্ভর করি, তখনই হতাশা আমাদের ঘিরে ধরে। স্বামী বিবেকানন্দ বলতেন, হতাশা হলো মনের একটি ভ্রম। তুমি যা ভাবো তুমি ঠিক তাই হয়ে উঠো। নিজেকে অপার্থিব শক্তির উৎস ভাবলে তুমি শক্তিশালী হবে। মুক্তির প্রথম উপায় নিজের উপর বিশ্বাস। তিনি বলতেন, প্রথমে নিজের উপর বিশ্বাস করো, তারপর ঈশ্বরের। নিজের ভিতরের অনন্ত শক্তিকে জাগিয়ে তোলো। মুক্তির দ্বিতীয় উপায় কাজ। শুধু নিজের কথা না ভেবে অন্যের জন্য কিছু করো। স্বামীজির মতে পবিত্রতা, ধৈর্য এবং অর্ধাবসায় এই তিনটি সাফল্যের জন্য অপরিহার্য। মনে রেখো, তুমি অমৃতের সন্তান। আজই ঝেড়ে ফেলো সব ভয়। উঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। আপনি কি জানেন সাধারণ মানুষ আর একজন সফল মানুষের মধ্যে পার্থক্য কোথায়? সেটা হলো একাগ্রতা। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, পার্থক্য শুধু একাগ্রতার মাত্রায়। একটি বিক্ষিপ্ত মন যা করতে পারে না, একটি একাগ্র মন তা নিমিষেই জয় করতে পারে। তিনি উদাহরণ দিতেন সূর্যালোকের। যখন সূর্যের রশ্মি ছড়িয়ে থাকে তখন তা তাপ দেয়, কিন্তু একটি লেন্সে সেই রশ্মিকে জমা করলে তা আগুন জ্বালিয়ে দেয়। আমাদের মনও ঠিক তেমনই। তার মতে একাগ্রতা শিখলে তুমি যে কোনো সময় যে কোনো কাজ নিখুঁতভাবে করতে পারবে। তাই মনকে বাইরের জগৎ থেকে সরিয়ে নিজের লক্ষ্যের উপর স্থির করো। মনে রেখো, মনের শক্তি যখন একমুখী হয় তখন অসম্ভব বলে কিছু থাকে না। আপনি কি বিশাল কোনো স্বপ্ন দেখছেন কিন্তু বুঝতে পারছেন না শুরুটা কোথা থেকে হবে? স্বামী বিবেকানন্দ বলতেন, পাহাড় প্রমাণ বাধা থাকলেও কাজ শুরু করো ছোট দিয়ে। বড় কাজ ছোট ছোট পদক্ষেপে বিভক্ত করাই হলো প্রথম সূত্র। তার অমর বাণী, ধীরে ধীরে এগো, কিন্তু কখনো থেমো না। শুরুতে ভুল হবে, উপহাস আসবে, কিন্তু তোমার ভিতরে তেজ যেন নিভে না যায়। বিবেকানন্দ বলতেন, ভয়েই মৃত্যু, ভয়েই পাপ। বড় লক্ষ্য অর্জন করতে হলে শুরুটা করতে হবে অসীম সাহস এবং নিজের উপর অগাধ বিশ্বাস নিয়ে। মনে রেখো, অনন্ত শক্তি তোমার ভিতরেই আছে। ওঠো, জাগো, আজই তোমার প্রতিটি পদক্ষেপ নাও। আমরা প্রেম বলতে যা বুঝি তা কি কেবল মোহ? স্বামী বিবেকানন্দের কাছে প্রেমের সংজ্ঞা ছিল সম্পূর্ণ আলাদা। স্বামীজি বলতেন, বিস্তারেই জীবন আর সংকীর্ণতাই মৃত্যু। যা কিছু তোমার হৃদয়কে প্রসারিত করে, যা তোমাকে আমি থেকে আমরা করতে শেখায়, তাই প্রেম। তার দর্শনে প্রেম মানে প্রতিদানে আশা না করা। তিনি বলতেন, দাও, দেওয়াই ধর্ম, বিনিময়ে কিছু চেও না। যেখানেই নিঃস্বার্থতা সেখানেই ঈশ্বর। বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথায় খুঁজেছি ঈশ্বর? জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাই প্রেম মানে কেবল গ্রহণ নয়, প্রেম মানে বিলিয়ে দেওয়া। আজ থেকেই নিঃস্বার্থ হতে শিখুন।
আপনার মস্তিষ্ক পৃথিবীর সবচেয়ে শক্তিশালী যন্ত্র, কিন্তু আপনি কি জানেন এটিকে শক্তিশালী করার কি উপায় বলে গেছেন? প্রথম সূত্র, সংযম। স্বামীজি বলতেন, পবিত্রতা এবং সংযমের মাধ্যমে আমাদের বীর্য শক্তিতে রূপান্তরিত হয়ে ওজস শক্তিতে পরিণত হয়, যা সরাসরি আমাদের মস্তিষ্ককে তুখোড় করে তোলে। দ্বিতীয় সূত্র, একাগ্রতা। তিনি বলতেন, মনের শক্তি ছড়িয়ে থাকলে তা দুর্বল, কিন্তু একে যখন একমুখী করা হয় তখন এটি লেজারের রশ্মির মতো যে কোনো বাধা ভেদ করতে পারে। তৃতীয় সূত্র, শারীরিক শক্তি। স্বামীজির বিখ্যাত কথা, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেললে তোমার স্বর্গের আরও নিকটবর্তী হইবে। অর্থাৎ শক্তিশালী স্নায়ু ছাড়া শক্তিশালী মস্তিষ্ক সম্ভব নয়। তাই আজ থেকেই নিজের ভিতরে এই অনন্ত শক্তিকে বিশ্বাস করতে শুরু করুন। মস্তিষ্ক হবে আপনার সেরা গোলাম। যখন চারপাশে অন্ধকার মনে হয়, যখন মনে হয় আপনি আর পারছেন না, তখন স্বামী বিবেকানন্দের এই কথাটি মনে রাখবেন। স্বামীজি গর্জন করে বলেছিলেন, নিজেদের দুর্বল ভেবো না, উঠে দাঁড়াও, সাহসী হও, বীর্যবান হও, সব দায়িত্ব নিজের কাঁধে নাও। তিনি বলতেন, তুমি যা ভাবো তুমি তাই। দুর্বল ভাবলে তুমি দুর্বল, নিজেকে শক্তিশালী ভাবলে তুমি শক্তিশালী। নিরাশা আসলে মনে তৈরি একটি দেওয়াল মাত্র। তোমার ভিতরে রয়েছে অনন্ত শক্তি, সেই শক্তিকে জাগিয়ে তোলো। বলো, আমি পারি, আমি পারবই। এক মুহূর্তেই নিরাশা যেন তোমার অনন্ত সম্ভাবনাকে ধামাচাপা না দেয়। আজই শপথ নাও, নিরাশা নয়, আত্মবিশ্বাসী হবে তোমার পরিচয়। উঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। আপনি কি নিজেকে নিয়ে সংশয় ভোগেন, ভয় পান যে আপনি পারবেন না? তবে শুনুন স্বামী বিবেকানন্দ কি বলে গেছেন। তিনি বলতেন, যে নিজেকে বিশ্বাস করে না সে নাস্তিক। 3 কোটি দেবতায় বিশ্বাস থাকলেও যদি নিজের উপর বিশ্বাস না থাকে তবে সে বৃথা। বিবেকানন্দের হুঙ্কার ছিল, বলো আমি সব করতে পারি, জগতের সমস্ত শক্তি তোমার ভিতরেই আছে। নিজেকে দুর্বল ভাবাই পৃথিবীর সবচেয়ে বড় পাপ। আত্মবিশ্বাস মানে অহংকার নয়, আত্মবিশ্বাস মানে নিজের ভিতরে ঈশ্বরকে চেনা। যখন তুমি জানবে তুমি অমৃতের সন্তান, তখন কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। আজ থেকে বলুন, আমি সাহসী, আমি অপরাজেয়। উঠো, জাগো, আর লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না।